Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো। তো দেখো সকাল সকাল আমি বসে পড়েছি মুড়ি খাই, মুড়ি নিয়ে বসে পড়েছি, চানাচুর, মুড়ি, ছোলা ভেজা।
সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো মুড়ি নিয়ে কিন্তু খেতে বসে পড়েছি, ঠিক আছে। তো মুড়ি খেয়ে তারপরে যাব রান্না করতে। তো এখন রান্না আজকে কোনো কমপ্লিট করা হয়নি এখনও পর্যন্ত, ঠিক আছে, অনেক বেলা হয়ে গেছে। তো এভাবে ভাবছি রান্নাঘরে ঢুকবো রান্না করার জন্য।
A few moments later.
তো রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু মার্কেটে। তো মায়ের সাথে এসেছি একটু কাজে। তো এখানে এসে মেয়ের জন্য নিয়ে যাবো একটু চিকেন বার্গার, যেহেতু ও দুদিন ধরে চিকেন বার্গার খাবো বলছে, তো নিয়ে যাওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম মেয়ের জন্য একটু মিও মোড় থেকে চিকেন বার্গার নেবো। তো দেখো ওই জন্য চলে এসেছি মিও মোড়ে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের কেক, বার্গার বা যে কোনো কিছু পেস্ট্রি, সব ধরনের পেস্ট্রি কিন্তু এখানে পাওয়া যায়। তো দেখো মেয়ের জন্য কিন্তু এখানে বার্গার নেওয়া হয়েই গেছে। এবার কিন্তু চলে যাব বাড়িতে। তো এর জন্য দেখো টোটো উঠে পড়েছি আমি আর মা। তো যেহেতু অনেক রোদ, তাই হেঁটে হেঁটে তো যাওয়া যাবে না, তো ওই জন্যে টোটোয় কিন্তু আমি আর মা উঠে পড়েছি। তো এই জন্য দেখো বাড়িতে কিন্তু চলে এসছে। মেয়ে কিন্তু চিকেন বার্গার পেয়ে কিন্তু খুবই খুশি। তো দেখো চিকেন বার্গার খুলেও বসে পড়েছে, দেখছে যে বার্গারটা কেমন। ও কিন্তু এর আগে কিন্তু কোনো দিনই খায়নি, তো আজকেই ফার্স্ট টাইম খাবে। তো যাই হোক দেখো এখানে কিন্তু আজকে কারেন্ট নেই, আজকে সকাল থেকে আমাদের এখানে কারেন্ট নেই বলে তো শুয়ে আছি। তো কারেন্ট আসতে দেরিই হবে বলেছে, নাকি 4টের সময় আসবে। তো দেখো এই করতে করতে কারেন্ট কিন্তু চলে এসছে। আর সকাল থেকে কারেন্ট ছিল না, একটু কিন্তু ভালো লাগছিল না। আমার আবার কারেন্ট না থাকলে কিন্তু একটু ভালো লাগে না। আবার দেখো সন্ধ্যাবেলা কিন্তু বেরিয়েছি একটুখানি, মাসিমণি এসছে যেহেতু, সেই জন্য মাসিমণির সাথে যাবো একটু বাজারে। আমি আর মা দুজনেই যাচ্ছি মাসিমণির সাথে বাজারে। মাসিমণি যেহেতু কিছু কেনার আছে বাজার থেকে, তো সেই জন্য বাজারে যাচ্ছি। তো মাসিমণি একটা গিফট নেবে আর কি, তো জন্মদিন সামনে গেছে বাচ্চার, তো ওই জন্য মাসিমণি একটা গিফট নেবে বলে তাই যাচ্ছে। তো দেখো এখানে আমি আর মা কিন্তু যাচ্ছি মাসিমণির সাথে। আর আসতে আজকে কিন্তু খুব একটা যে লোকজন আছে এরকম না, আর এত গরম, মানুষের গরমে কিন্তু কেউ কোথাও বেরোতে চাইছে না। তো যাই হোক তোমার সাথে কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি কিন্তু গিফটের দোকানে। তো দেখো এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস আছে। তো এখানে যেসবগুলো আছে তা হলো টিফিন বক্স আছে, তা আরও বিভিন্ন ধরনের কাপ প্লেটের সেট আছে, যে যেটা নেবে আর কি। তো প্রচুর জিনিস আছে এখানে, মানে কি বলবো, এখানে এমন কোনো জিনিস নেই বলা চলবে না, সব ধরনের জিনিস এখানে কিন্তু পাওয়া যায় এই গিফট হাউসে। তো এটা মানে অন্য কোনো গিফট হাউসের থেকে আমি তো বলবো এই গিফট হাউসের দোকানটা সত্যি খুবই ভালো, যে যে কোনো জিনিস একবারে অ্যাভেলেবেল সারাক্ষণই কিন্তু পাওয়া যায় এখানে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে গিফট অবশ্যই কিনতে পারো। এটা হলো অম্বিকা কালনাতে। তো এখানে কিন্তু সব ধরনের পাওয়া যায়, এমনকি ছোটো ছোটো কৌটো, বড় কৌটো সবই কিন্তু এখানে পাওয়া যায়। মানে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, জলের বোতল থেকে বাচ্চাদের খেলনা থেকে সব ধরনের জিনিস আছে।
2 Hours.
এখন দেখো বাজার থেকে কিন্তু ঘুরে চলে আসার পরে আবার তোমার দাদা ভাইয়ের সাথে কিন্তু একটু বাজারে যাচ্ছি। তো এবার যাচ্ছি বাজারে হচ্ছে মাছ কেনার জন্য, যেহেতু মাসিমণি আর মাসিমণির ছেলে এসেছে সেই জন্য তো যাচ্ছি বাজারে মাছের জন্য। যেহেতু আমাদের এখানে কিন্তু রাত্রেও মাছটা পাওয়া যায়, মাছ মাংস সবই পাওয়া যায়, সবজি বাজারেও পাওয়া যায়। তাই চলে এসেছি দাদাভাইয়ের সাথে মাছ কেনার জন্য। তো দেখো এখানে কিন্তু আজকে বাড়িতে নিয়ে যাওয়া হবে ইলিশ মাছ। তো এখানে কিন্তু সব ধরনের ইলিশ মাছ আছে, বড় থেকে ছোটো সাইজের ইলিশ মাছ সব রকমের দামের কিন্তু এখানে রয়েছে। দাদাভাই যেহেতু এখানে জিজ্ঞাসা করছিলো কোনটার কী দাম, সেই জন্য কিন্তু সব রকমের মাছের যে দাম সেটা কিন্তু পুরো বলে দিচ্ছে এখানে। তো আমাদের কিন্তু মাছ নেওয়া হয়ে গেছে ইলিশ মাছ। তো এবার চলে এসেছি একটু সবজি বাজারে, এখান থেকে একটু সবজি বাজার নেব। তো এখানে বেশি কিছু সবজি বাজার নেব না, নেব শুধু একটু পটল আর শসা। আমাদের এখানে কিন্তু সকালবেলাও বাজার বসে, কিন্তু সকালে বাজারে যেহেতু যাওয়া হয়নি সেই জন্য কিন্তু রাত্রিবেলায় যেখানে অম্বিকা কালনাতে বদ্যিপুর মোড় আছে সেখানে কিন্তু সবজি বাজারটা রাত্রিবেলাতেও বসে, তাই এখানে আসা হয়েছে সবজি বাজার নেওয়ার জন্য। তো এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। তো মাছটা নেওয়া হয়েছে, তাই দাদাভাই বলছে তুমি রান্না করবে আর আমি খাবো, তাই বলতে বলতে যাচ্ছে।
A few moments later.
তো দেখো আজকে বানাবো ইলিশ ভাঁপা। এই জন্য দেখো ইলিশগুলোকে ভালো করে কেটে তারপরে ভালো করে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা অবশ্য মা ধুয়েছে, আমি কিন্তু মাছটা ধুইনি, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু নুন হলুদ আগে পুরো মাখিয়ে নিয়েছি। এবারে কিন্তু সর্ষেটা এর মধ্যে দেবো, এই টিফিন বক্সটার মধ্যে। আগে যে এখানে মাখিয়ে নেবো সব কিছু দিয়ে। এটা চলো লাইটটা ফ্ল্যাশটা। এবার আমি দেখো সর্ষের তেল দিলাম এখানে, ঠিক আছে। আর এই যে কাঁচা লঙ্কা কিন্তু এখানে পেস্ট করা রয়েছে, ঠিক আছে। মশলাটা কিন্তু মাই পেস্ট করেছে, আমি কিন্তু মশলা পেস্ট করতে পারি না সেরকম। তোমরা আগেও জানো, আগের ভিডিওতেও দেখেছো আমি বলেছি মাই কিন্তু মশলাটা আমাকে পেস্ট করে দেয়। এই যে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে কিন্তু পুরো 10 মিনিট মতো পুরো রেখে দেবো, ঠিক আছে। তারপরে টিফিন বক্সে দেবো। কিন্তু আমি টিফিন বক্সের মধ্যে তুলে দিচ্ছি মাছটা, ঠিক আছে।
দেখো পুরো সর্ষের যে মশলাটা পুরো ঢেলে দিলাম। এবার দেখো কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম।
এখানে দেখো আমি কিন্তু আরও কিছুটা কাঁচা লঙ্কা দিলাম, ঠিক আছে। তো এই কারণেই দিলাম, একটু ঝাল না হলে ভালো লাগবে না, সেই জন্যই আরও কিছু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। তো এবার এটার মধ্যে আরেকটু আমি সর্ষের তেল দিয়ে তারপরে এই ঢাকনাটা কিন্তু আমি লাগিয়ে দেব। তো টিফিন বক্সের ঢাকনাটা যত ভালো করে লাগানো হবে ততটাই কিন্তু ঠিকমতো এটা ভাপে কিন্তু সেদ্ধ হবে। টিফিন বক্সের কৌটো ঢাকনাটা যদি একটু খোলা থাকে, কোনো রকম আলগা থাকে, তাহলে কিন্তু এটা ভালো রকম সেদ্ধ হবে না। তো এই জন্য দেখো এখানে কিন্তু গরম জল করতে আগেই আমি বসিয়ে দিয়েছি। এবার কিন্তু বক্সের ঢাকনাটা লাগিয়ে টিফিন বক্সটা জলের মধ্যে দিয়ে দিলাম। মাছটা কিন্তু 45 মিনিট ভাপে দেয়া থাকবে। এখানে দেখো স্যালাড কাটা কিন্তু হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ, শসা আর লেবু আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো টমেটো দেওয়া হয়নি, টমেটো দিলে রাত্রিবেলায় শরীর খারাপ করবে বলে তাই টমেটোটা দেওয়া হয়নি। তো এখানে দেখো আমার কিন্তু ভাপা কিন্তু হয়ে গেছে ইলিশের। তো ভাপাটা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তো সেন্টও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। তো তোমরা কে কীভাবে কিন্তু ভাপা করো ইলিশের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেকটাই রাত হয়ে গেছে যেহেতু, সেই জন্য কিন্তু এবার সবাইকে খেতে দিয়ে দেবো। আর যেহেতু আমার মেয়ের কালকে পরীক্ষা রয়েছে, সেই জন্য আরও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। তো ভাপা খেতে কার কার ভালো লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো দেখো মাছটা কিন্তু তোলার পর কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো কিন্তু সবাই খেতে দেওয়া হয়ে গেছে, আর খেতে কিন্তু মাই দেয়, ঠিক আছে, আমি কিন্তু খেতে কাউকে দিই না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে।